হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর কি আজকে ছুটি ছিল, তাই ভাবলাম ওই যে অনেকদিন আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম কিছু লোক আসছে ইন্ডিয়া থেকে, আমি তাদের এখানে আসলাম একটু দেখা করে আসি বলে। তো এসে পড়লাম আর কি। এখানে দেখেন এই জায়গা তো আপনারা মনে হয় নিশ্চয় চিনেন, এই জায়গাতে আগেও আসছিলাম, আগেও ভিডিও করেছি, যেটাকে বলে আদা পার্ক। আমার পিছনে ওই যে দেখতে পাচ্ছেন এটা হলো আদা পার্ক, আর পিছনে এগুলো তো আপনাদেরকে দেখাইছি, আর ওই পিছনে ওটা হলো আদা মল। তো আর কি তাই ভাবলাম যে আসি। আর আপনারা একজন বাংলাদেশি মনে হয়, বাংলাদেশি ভাই একজন মনে হয় সে এজেন্সির কাজ করে বা লোক শোক পাঠান এরকম কিছু কাজ করে। সে আমাকে যখন আমি লাস্ট ভিডিওটা দিলাম যে আমার বন্ধু কিছু বা আমাদের ইন্ডিয়া থেকে কিছু লোক আসছে এখানে, তো আপনারা যে অনেকেই বলছিলেন লোক এখন যাচ্ছে কি না, সেই প্রশ্নটার হিসাবে যে একটা ভিডিও দিয়েছিলাম। তো একটা ভাই কমেন্ট করছে যে এই ভিডিওটা আমি 3 মাস না 4 মাস আগে দেখেছি, সেই ভিডিওটা আবার নতুন করে আপলোড দেওয়া হয়েছে। তো সেটাই আজকে জানাবো। আর আমি যাদের ভিডিওতে দেখাচ্ছিলাম তাদের মুখ থেকে আপনাদেরকে শোনাবো যে তারা কতদিন হলো আসলো আর কত তারিখে আসছে। তো তাদের মুখ থেকে শুনলে আপনাদের বিশ্বাস হবে। আর সেই ভাইটাকে আমি বলবো আমি কোনো মিথ্যা কথা বলি নাই সেই ভিডিওতে। আর আজকে আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে তাদের মুখ থেকে নিজে আপনি নিজে শুনেন তারা কত দিন হলো আসছে বা কত তারিখে আসছে, নিজে মুখ থেকে বলবে, ঠিক আছে? তো দেখতে থাকেন, আমি তাদের সাথে আপনাদেরকে দেখা করাচ্ছি। তো এই তো দেখতে পারতেছেন এরাই ছিল যে লোকগুলো আসছিল এরাই। আর এদের মুখ থেকে শুনেন এরা কতদিন আগে আসছে বা কত তারিখে আসছে। আর শোনো, একজন আমাকে কমেন্ট করছে এরকম যে তোমাদের নাকি এই ভিডিওটা আমি 4-5 মাস আগে আপলোড দিয়েছিলাম, সেই ভিডিওটা আবার নতুন করে আপলোড দিয়েছি। তো তোমাদের মুখ থেকে বলো তোমরা কত তারিখে আসছো, এরকম আর কি। একজনে বলো।
না না, আমরা ডিসেম্বর 28 তারিখে এসেছি। আপনারা যে কমেন্ট করছেন ওটা ভুল। আমরা ডিসেম্বর 28 তারিখে এসেছি। আমরা ডিউটি জয়েন করেছি ডিসেম্বর 29 তারিখ থেকে।
তো এরকম কিছুই না, লোক আসতেছে, তার মানে মাঝখানে এক কাজ কতদিন বন্ধ ছিল। Hello, yes YouTube.
Yes yes.
তো লোক আসতে আছে, কারণ এরা কি হয়েছিল সেপ্টেম্বর মাসে এক মাস এমবাসির কাজ বন্ধ ছিল, সেই জন্য কিছুদিন লেট হয়েছে। তারপর এখন আবার এমবাসিতে নতুন অ্যাপ্রুভাল নেওয়া বন্ধ করেছে, আবার 2 ফেব্রুয়ারি থেকে আবার চালু হয়ে যাবে। এটা নিয়ে কোনো চিন্তার বিষয় না। অ্যাপ্রুভাল বন্ধ করেছে এই জন্যই যে তার মানে আগে যে এক মাস কাজ বন্ধ ছিল, অনেক ফাইল জমা পড়ার কারণে কাজগুলো আগাচ্ছিল না, তো ওই জন্য নতুন অ্যাপ্রুভাল বন্ধ করে পুরোনো কাজগুলো শেষ করে তারপরে আবার নতুন করে অ্যাপ্রুভাল নেওয়া শুরু করে দিবে। তো আপনারা আসতে পারবেন, এগুলো নিয়ে চিন্তার কোনো বিষয় নেই। আর কি এখন একটু বন্ধুদের নিয়ে ঘুরতে বেরোচ্ছি। এরা অন্য কোম্পানিতে কাজ করে, আমি অন্য কোম্পানিতে কাজ করি। এটা তো দেখতে পাচ্ছেন, আপনাদের আগেও দেখাচ্ছি। এটা আদা পার্ক, অনেকটা বড় এরিয়া জুড়ে একটা বড় পার্ক একদম।
তো এটা ঘুরতে গেলে মোটমাট 2-3 দিন লাগবে পুরোটা যদি কভার করতে যাই। আপনাদের কিছু কিছু অংশ দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকেন আর কি। তো বন্ধুরা কি বুঝলেন আর কি, দেখেন আমি কি বলি, যে ভাইটা এই কমেন্টটা করেছে তার জন্য তাকেই বলতেছি আমি যে ভাই দেখেন, আমি এখানে কোনো এজেন্ট না যে আপনাদের আমি মিথ্যা কথা বলবো যে এখানে ভিসা হচ্ছে, অমুক হচ্ছে, তমুক হচ্ছে, ফ্রিতে দিচ্ছে, এগুলো আমার বলে কোনো লাভ নাই। আমি চাই যে আমার জন্য যাতে কারো কোনো মনের ভিতরে আঘাত না পাই, ওই জন্য আমি যেটা সত্য ওটাই তুলে ধরি আর কি, ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। এখন আপনারা যে কি মনে করেন আমি তো জানি না, এখন আপনার কি দিলে লেগেছে মনে লেগেছে আমি সেটাও জানি না। আমার কথা হলো আমি কোনো এজেন্ট না যে আমি মিথ্যা কথা বলবো, আমার কোনো একটা 2 টাকার লাভ নাই, ঠিক আছে? তো এগুলো বলার থেকে না বলাই ভালো। আপনি যদি কিছু করে থাকেন বা আপনার জন্য কোনো এজেন্সি থেকে থাকে, তাহলে এখন আপনি যদি ভুলভাল ওদের বুঝিয়ে থাকেন, এখন এই ভিডিওতে দেখে যদি তারা যদি আপনাকে প্রেশার দিয়ে থাকে, সেটা তাহলে আমার দোষ না, সেটা আপনাদের দোষ, আপনারা যদি ভুল ইনফরমেশন দিয়ে থাকেন। তো আমি বলবো এগুলো উল্টাপাল্টা কমেন্ট করবেন না আর কি, বুঝছেন? তো যাই হোক, আর ভিডিওটা লম্বা করতে চাই না, এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আপনারা অনেকেই ভিডিওতে লাইক করেন না, এখন কি বলবো, আর যদি ভিডিও ভালো না লাগে আপনারা ডিসলাইক করে দিবেন, তাহলে তো আমি বুঝতে পারবো যে না ভিডিওটা ভালো হয়নি, তাহলে আমি পরবর্তীতে ভালো করার চেষ্টা করব, ঠিক আছে? তো আপনারা আর কি লাইক করবেন, শেয়ার করবেন, যদি ভালো না লাগে ডিসলাইক করবেন বা কমেন্ট করে আমাকে বলবেন ভিডিওতে যদি কোনো রকম ইয়ে থাকে যে এরকমটা এরকম, তো আমি সব ঠিক করার চেষ্টা করব, শুধরানোর চেষ্টা করব। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।